ফ্রি ভিডিও ফুটেজের জন্য আমি আজকে আপনাদের সাথে দুইটা সাইট নিয়ে কথা বলবো, যে দুইটা সাইট থেকে আপনি যে কোনো ভিডিও ফুটেজ নিয়ে আপনারা কাজ করতে পারবেন এবং যে কোনো ভিডিও আপনারা আপনাদের চ্যানেলে আপলোড দেওয়ার ফলে কোনো রকম কপিরাইট আসবে না এবং আপনারা চাইলে লাইফ টাইম কাজ করতে পারবেন এই দুইটা সাইট থেকে ভিডিও ফুটেজ নিয়ে। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়েছি যে কোন কোন সাইটগুলো থেকে ভিডিও ফুটেজ নিয়ে আপনারা আপনাদের ভিডিওতে ব্যবহার করতে পারবেন এবং হচ্ছে ভিডিওতে ব্যবহার ছাড়াও আপনারা চাইলে ওইখান থেকে ওই সাইটগুলো থেকে ভিডিও নিয়ে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল বলেন, ফেসবুকের মধ্যে বলেন, আপলোড দেওয়ার ফলে কোনো রকম কপিরাইট আসবে না এবং আপনারা এই ধরনের ভিডিও আপলোডের ফলে ইনকামও করতে পারবেন। তো বেস্ট যে দুইটা সাইট রয়েছে সেই দুইটা সাইটের মধ্যে প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে পিক্সাবে। পিক্সাবে লিখে সার্চ করলে দেখতে পারবেন যে পিক্সাবে যেই ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে চলে আসবে। তো ওয়েবসাইটে চলে আসার পর আপনারা এখানে চলে আসবেন। তো এখানে চলে আসার পর এখানে করতে হবে কি, আপনাদেরকে জয়েনে ক্লিক করতে হবে। জয়েনে দিয়ে আপনার just sign up with Google এখানে ক্লিক করে হচ্ছে আপনার যে কোনো একটা জিমেল নেম দিয়ে আপনারা ইউজার নেম দিয়ে আপনারা এখানে একটা অ্যাকাউন্ট করে নেবেন। জাস্ট এখানে কন্টিনিউ দিলে কিন্তু আমাদের অ্যাকাউন্টটা পিক্সাবেতে সাইন ইন করা হয়ে গেল। তো এখানে কিন্তু আমরা জয়েন হয়ে গেলাম। তো এখন হচ্ছে আমরা চাইলে এখানে সার্চ ফর ইমেজে ক্লিক করে যেমন হচ্ছে আমরা যে কোনো ধরনের টেমপ্লেট ভিডিও নিতে পারবো এবং হচ্ছে এখান থেকে যে কোনো ধরনের ভিডিও চাইলে আমরা ডাউনলোড করে নিয়ে আমরা আমাদের ইউটিউবে, ফেসবুকে আমরা আপলোডের মাধ্যমে ইনকাম করতে পারবো এবং আমরা চাইলে এইখান থেকে ভিডিও ফুটেজ নিয়ে আমরা আমাদের ভিডিওতেও কাজে লাগাতে পারবো। তো এখানে যেমন হচ্ছে আমরা যদি জাস্ট লিখে দিই যে ক্যামেরা স্টুডিও লিখে সার্চ করলে এখানে ক্যামেরা স্টুডিও রিলেটেড যে ধরনের ভিডিও আছে এখানে কিন্তু চলে আসবে। তো এখানে জাস্ট কিন্তু ফটো আসছে। তো আপনারা যদি ভিডিও কালেক্টেড করতে চান তাহলে হচ্ছে এখানে থ্রি ডট আইকনে ক্লিক করে জাস্ট ভিডিওতে ক্লিক করে দিবেন। তো ভিডিওতে ক্লিক করার পরে এখানে দেখতে পারবেন যে বিভিন্ন ধরনের ভিডিও আছে, এগুলো হচ্ছে ডিরেক্টলি 4K video. তো এখানে যেগুলো আসবে সবগুলো হচ্ছে 4K resolution video. তো আপনারা চাইলে কিন্তু এই ধরনের হাই রেজলিউশন কোয়ালিটি ভিডিওগুলো নিয়ে কিন্তু ইউটিউবে অথবা ফেসবুকে আপলোড দিয়ে জাস্ট আরেকটু এডিট করে আপনারা কিন্তু ভালো একটি ইনকাম জেনারেট করে নিতে পারবেন। তো এইখানে হচ্ছে আপনারা সার্চ করে আসলে দেখতে পারবেন যে এখানে বিভিন্ন ধরনের 4K related video, অনেক ধরনের ভিডিও রয়েছে এবং বিভিন্ন ধরনের ভিডিও এখানে আপনারা পেয়ে যাবেন। সব ধরনের ভিডিও এখানে আপনারা পেয়ে যাবেন। এবং হচ্ছে এই সাইটে বিভিন্ন ধরনের ভিডিওর পাশাপাশি আপনারা চাইলে বিভিন্ন ধরনের কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক যারা খুঁজছেন তারা এখান থেকে কপিরাইট ফ্রি ব্যাকগ্রাউন্ড মিউজিক নিতে পারবেন। দেখতে পারবেন যে এখানে ডিরেক্টলি ডাউনলোডে ক্লিক করলেই কিন্তু মিউজিকগুলো ডাউনলোড হয়ে যাবে এবং হচ্ছে আপনার সাউন্ড ইফেক্টও এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তাহলে বুঝতেই পারছেন যে পিক্সাবে যে ওয়েবসাইটটা রয়েছে, একটা ওয়েবসাইটে কিন্তু তিন ধরনের সার্ভিস আপনারা সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। একটা হচ্ছে আপনারা কপিরাইট ফ্রি একদম ভিডিও ফুটেজগুলো পেয়ে যাবেন। তো যারা ফেসলেস ভিডিও করতে চান, যারা নিজেদের ফেস না দেখে ইউটিউবে একটা চ্যানেল ক্রিয়েট করে আর্নিং করতে চান, তারা কিন্তু লাইফ টাইম আর্নিং করতে পারবেন এই সাইট থেকে ভিডিও ফুটেজগুলো নিয়ে। তো আপনারা জাস্ট এখান থেকে ভিডিও ফুটেজগুলো নিয়ে একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক এখান থেকে ডাউনলোড করে নিয়ে আপনারা জাস্ট কিছু একটা ভয়েস দিয়ে দিলেই কিন্তু আপনারা এখান থেকে ইজিভাবে ভিডিওগুলো মেক করতে পারছেন। তো এটা হচ্ছে একটা ওয়েবসাইট, যে ওয়েবসাইট থেকে আপনারা বিভিন্ন ধরনের ভিডিও, ফটোস এবং হচ্ছে ব্যাকগ্রাউন্ড মিউজিক সহ সাউন্ড ইফেক্টও আপনারা এখান থেকে পেয়ে যাবেন। এবং দ্বিতীয় যে ওয়েবসাইটটা রয়েছে সেটা হচ্ছে মিক্স কিট। জাস্ট আপনারা মিক্স কিট লিখে যদি সার্চ করে দেন তাহলে দেখতে পারবেন মিক্স কিটের যে অফিসিয়াল ওয়েবসাইটটা রয়েছে সেখানে চলে আসবেন। তো এখানে আসার পরে আপনারা প্রথমেই দেখতে পারবেন যে স্টক ভিডিও লেখা আছে, স্টক মিউজিক আছে, সাউন্ড এফেক্ট আছে, ভিডিও টেমপ্লেট আছে। তার মানে আপনারা বুঝতেই পারছেন যে এখানে কিন্তু আপনারা ওই পিক্সাবের মধ্যে কিন্তু সব ধরনের সার্ভিসগুলো এখানে সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এবং এই ওয়েবসাইটগুলো থেকে আপনারা ইচ্ছা করলে ভিডিওগুলো ডাউনলোড করে কিন্তু ডিরেক্টলি আপনাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিতে পারেন, একেবারে সরাসরি ডিরেক্টলি আপলোড দিতে পারবেন। জাস্ট এখান থেকে ডাউনলোড করবেন, ডাউনলোড করে এখানে আপনারা আপলোড দিবেন, জাস্ট এতটুকুই কাজ, এর বাইরে আর কোনো কাজ নেই। এবং এইখান থেকে কখনোই কিন্তু আপনাদের ভিডিওতে কপিরাইট ক্লেম আসবে না এবং এইখান থেকে ভিডিও নিয়ে কিন্তু আপনারা লাইফ টাইম কাজ করতে পারবেন। এবং বিভিন্ন ধরনের স্টক মিউজিক আছে, সাউন্ড এফেক্ট আছে, যে কোনো কিছু জাস্ট হচ্ছে আপনার ডাউনলোড বাটনে ক্লিক করে কিন্তু ডাউনলোড করতে পারেন। তো একেবারে ইজি যে উপায়ের ওয়েবসাইটগুলো রয়েছে তার মধ্যে বেস্ট দুইটা ওয়েবসাইট হচ্ছে মিক্সকিট এবং হচ্ছে পিক্সাবে। জাস্ট এই দুইটা ওয়েবসাইটের মধ্যে থেকে আপনারা ভিডিওগুলো ডাউনলোড করবেন এবং ডাউনলোড করে আপনাদের চ্যানেলে আপনারা আপলোড করে কিন্তু ভালো একটি ইনকাম জেনারেট করে নিতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং কোনো কিছু বুঝতে সমস্যা হলে আমাদেরকে কমেন্টে জানিয়ে দেবেন।